বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাব বিজ্ঞান অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পাঠ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র শ্রেণী দ্বাদশ অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ। পাঠ উপস্থাপনায় মোহাম্মদ আতাউর রহমান, প্রভাষক হিসাব বিজ্ঞান, সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজ। আজ আমরা মজুত পণ্যের হিসাব রক্ষণ এর পদ্ধতি হিসেবে FIFO পদ্ধতি এবং LIFO পদ্ধতি নিয়ে আলোচনা করব। শিখন ফল: মাল খতিয়ান প্রস্তুতের নিয়ম কানুন জানতে পারবে, FIFO পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে পারবে, LIFO পদ্ধতিতে মাল খতিয়ান তৈরি করতে পারবে। মাল খতিয়ান প্রস্তুতের নিয়ম কানুন। তো আমরা এই অংশে কিভাবে মাল খতিয়ানে লেনদেন বা প্রাপ্তি প্রদান পোস্টিং দিতে হয় সেই সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে মূল্য নির্ধারণ করা হয় সেটাও আলোচনা করব। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য, এটা মূলত প্রাপ্তিতেও বসবে না, প্রদানেও বসবে না, এটা সরাসরি ব্যালেন্সের ঘরে বসবে এবং এর যে মূল্য দেওয়া থাকবে সেই মূল্যেই এটাকে হিসাবভুক্ত করতে হবে। এরপরে মাল প্রাপ্তি অথবা ক্রয়, এটা প্রাপ্তি কলামে লিখতে হবে, এখানেও যে মূল্য উল্লেখ থাকবে সেই মূল্যেই লিখতে হবে। এরপরে মাল ইস্যু বা বিক্রয়, এটা ইস্যু কলামে লিখতে হবে। এখানে যে পদ্ধতি অনুসরণ করা হবে সেই পদ্ধতি মোতাবেক এটার মূল্য নির্ধারিত হবে। যেমন LIFO হইলে সেই পদ্ধতি অনুসারে, অর্থাৎ লাস্টেরটা আগে বিক্রি হবে, FIFO হইলে ফার্স্টেরটা আগে বিক্রি হবে, এভাবে আর কি অনুসৃত পদ্ধতি অনুসারে। চার, কারখানা থেকে গুদামে যদি মাল ফেরত আসে, অর্থাৎ যেহেতু আমরা গুদামেই এই মাল খতিয়ান রেখে থাকি, সেক্ষেত্রে এখানে আমরা প্রাপ্তি পাশে লিখব, অর্থাৎ প্রাপ্তি কলামে লিখব। এখানে যদি মাল ফেরত আসার বা গুদামে ফেরত আসার তারিখ উল্লেখ থাকে যে কত তারিখে মালটি ফেরত আসছে, তাহলে সেই তারিখের হার দিয়েই আমরা পোস্টিং দিব। আর যদি তারিখ উল্লেখ না থাকে তাহলে সর্বশেষ যে হারে ইস্যু করা হয়েছিল সেই হারে এটাকে লিপিবদ্ধ করব। সরবরাহকারীর নিকট ফেরত, অর্থাৎ আমরা যার কাছ থেকে পণ্য ক্রয় করেছিলাম তাকে যদি আমরা এটা ফেরত, সরবরাহকারীর নিকট আমরা যদি এটা ফেরত দিই তাহলে এটা ইস্যু কলামে লিখব। এবং এখানেও একই কথা, যদি ইস্যুর তারিখ উল্লেখ থাকে যে কোন তারিখের কেনা মাল ফেরত দিচ্ছি তাহলে সেই মূল্য হবে, আর তারিখ উল্লেখ না থাকলে সর্বশেষ ক্রয় মূল্যে আমরা এটাকে লিপিবদ্ধ করব।
এরপরে ঘাটতি, ঘাটতিটাও ইস্যু কলামে লিখতে হবে। এখানে মূল্য হিসাবে আমরা যেই পদ্ধতি অনুসরণ করছি সেই পদ্ধতিতে যে নিয়ম আসে সেই নিয়মে এটার মূল্য নির্ধারণ করতে হবে। FIFO বা LIFO সেই অনুসারেই এটাকে লিপিবদ্ধ করতে হবে। এরপরে স্বাভাবিক বা অস্বাভাবিক ক্ষতি, এটাও ইস্যু কলামে লিখতে হবে, এটাও অনুসরণকৃত পদ্ধতি অনুসারে মূল্য নির্ধারণ করতে হবে। এরপরে 8 নম্বরে আসতেছে এক উৎপাদন বিভাগ থেকে অন্য উৎপাদন বিভাগে মাল স্থানান্তর করলে এটা আমরা আসলে কোনো কলামে আনবো না, অর্থাৎ এটা লিপিবদ্ধ করবো না মাল খতিয়ানে। প্রশ্নপত্র 1, মলয় লিমিটেডের মার্চ মাসের মজুত পণ্য এবং কারখানায় ইস্যুকরণের উদ্দেশ্যে ক্রীত ও ইস্যুকৃত মালের তথ্য নিম্নে উপস্থাপন করা হলো। 2017 মার্চের 1 তারিখ প্রারম্ভিক উদ্ধৃত 400 একক প্রতিটা 9 টাকা করে। মার্চের 4 তারিখ ক্রয় 800 একক প্রতিটা 10 টাকা করে। মার্চের 10 তারিখ ইস্যু 800 একক, এটার মূল্য দেয়া নাই। এরপরে মার্চের 16 তারিখে ক্রয় 1200 একক প্রতিটা 12 টাকা করে। মার্চের 19 তারিখ সরবরাহকারীকে ফেরত 200 একক। মার্চের 25 তারিখ ইস্যু 800 একক। মার্চের 28 তারিখ কারখানা থেকে ফেরত 200 একক, অর্থাৎ কারখানা থেকে গুদামে মাল ফেরত আসছে। এবং মার্চের 31 তারিখে ঘাটতি 200 একক। এখন করণীয়তে আছে ক নাম্বারে মলয় লিমিটেডের মার্চ মাসের ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। ক্ষয় বলা হয়েছে FIFO পদ্ধতি অনুসারে মাল খতিয়ান প্রস্তুত করো এবং গয়ে LIFO পদ্ধতি অনুসারে মাল খতিয়ান প্রস্তুত করো। এখন আমরা চলে যাই মলয় লিমিটেডের মার্চ মাসের ক্রয় কত সেটা নির্ণয় করব। এই জন্য একটা ছক নিয়েছি, তারিখ, বিবরণ, একক দর এবং টাকা। তো তারিখে 2017 সালে মার্চের 4 তারিখে ক্রয় ছিল 800 একক, প্রতিটা 10 টাকা করে, এই দুইটা গুণ করলে 8000 টাকা হচ্ছে মার্চের ক্রয়ের মূল্য। মার্চের 16 তারিখ, মার্চের 4 তারিখের ক্রয় মূল্য আছে। এবার মার্চের 16 তারিখে ক্রয় হচ্ছে 1200 একক, প্রতিটা 12 টাকা করে, তাহলে 14,400 টাকা হচ্ছে ওই তারিখের মোট ক্রয় মূল্য। এখন আমরা প্রথমেই এই এককগুলো যোগ করে নিব। এককগুলো যোগ করলে আমরা 2000 একক পাই। এরপরে টাকাগুলোকে যোগ করে নিব, তাহলে আমরা 22,400 টাকা পাই। এই ছিল মার্চ মাসে তার মোট ক্রয়, অর্থাৎ 2000 একক 22,400 টাকা। এখন আমরা চলে যাব খ নম্বর প্রশ্ন উত্তর। সেখানে বলা হয়েছিল FIFO পদ্ধতি মাল খতিয়ান প্রস্তুতের কথা। তাহলে প্রথমে মলয় লিমিটেডের মাল খতিয়ান FIFO পদ্ধতি, এদিকে মালের বিবরণ, কোড নাম্বার, বিল নাম্বার, ওইদিকে সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পুনঃ ফরমাইশের মাত্রা। এবার আমরা একটা ছকের সাহায্য নিব, যেখানে থাকবে তারিখ, বিবরণ, প্রাপ্তি, ইস্যু এবং ব্যালেন্স। এবং প্রাপ্তি, ইস্যু এবং ব্যালেন্সের প্রত্যেকটাই আবার তিনটা করে ঘর থাকবে, একক, হার এবং মূল্য বা টাকা।
তো প্রথমে মার্চের 1 তারিখে প্রারম্ভিক মজুদ ছিল 400 একক 9 টাকা করে, মূল্য 3600 টাকা, আমরা ব্যালেন্সের ঘরে সরাসরি লিখব। এরপর মার্চের 4 তারিখে ক্রয় 800 একক, প্রতিটা 10 টাকা করে 8000 টাকা। এই প্রাপ্তি পাশে লেখার পরে আমরা যে কাজটা করব, এর আগের যে ব্যালেন্সটা ছিল সেটাকে নামায় নিয়ে আসবো 409 টাকা 3600 টাকা। এটা নামানোর পরে যেহেতু আমরা প্রাপ্তি বা ক্রয় করেছি তাহলে আমাদের ব্যালেন্সটা বাড়বে। আমরা এই অংশটাকে আবার এখানে ওইখানে অনুরূপভাবে লিখে দিব 800 একক 10 টাকা করে 8000 টাকা। এই ছিল ক্রয়ের সমস্যা, ক্রয় লিপিবদ্ধকরণ। এবার মার্চের 10 তারিখে ইস্যু 800 একক। তো 800 একক ইস্যু করতে গেলে আমরা প্রথমে চলে যাব আমাদের পদ্ধতি হচ্ছে FIFO, মানে ফার্স্টের মাল ফার্স্ট আউট হবে। তাহলে আমরা 800 এককের ক্ষেত্রে যেদিন আমরা ইস্যু করব ঠিক তার আগের দিনের ব্যালেন্সের দিকে লক্ষ্য করি, সেখানে 400 একক আছে, 800 একক আছে। তো প্রথমে মাল আছে 400 একক, এটা 9 টাকা করে। তো আমরা প্রথমে এই মালটাকে বিক্রি করে দিব। তাহলে এই অংশটাকে আমরা লিখলাম 409 টাকা করে 3600 টাকা। লেখার পরে আমরা তো 800 ইস্যু করবো, এখানে কত ইস্যু করলাম তাহলে 400, আর বাকি 400 নিচের থেকে ইস্যু করবো, অর্থাৎ 800 থেকে ইস্যু করবো, এটা 10 টাকা দরে। তো এখানে আমরা নিয়ে আসি 410 টাকা করে 4000 টাকা। তাহলে আমি ব্যালেন্স যা দাঁড়াইলো এটা তো বিক্রি হয়ে গেছে, এখান থেকে 400 বিক্রি হয়ে গেছে আর 400 অবশিষ্ট আছে, সেটা লিখলাম মূল্য 10 টাকা হারে 4000 টাকা। মার্চের 16 তারিখে ক্রয় করলাম 1200 একক, তাহলে প্রাপ্তি পাশে 1200 একক 12 টাকা করে 14,400 টাকা। আর আমরা জানি ক্রয় করলে ব্যালেন্স বাড়ে, তো এই ক্ষেত্রে আমরা পূর্বের দিনে ব্যালেন্সটা আগে নামায় নিব হুবহু 410 টাকা 4000 টাকা, এবং এই অংশটাকে আবার এখানে নিয়ে আসবো 1212 টাকা 14,400 টাকা। এরপর মার্চের 19 তারিখ সরবরাহকারীকে ফেরত, অর্থাৎ আমরা এটা ফেরত দিচ্ছি বা ইস্যু দেখাবো এখানে। তো এখানে কিন্তু মূল্য নির্ধারণ করা ছিল না, তো আমাদের সূত্র অনুসারে সর্বশেষ ক্রয়কৃত যে মূল্য আছে সেই মূল্য অনুসারে আমরা এটাকে ফেরত দিয়ে দেবো। যে তারিখ আছে, তারিখ মানে রেটটা উল্লেখ নাই, তাহলে আমরা কাজ করি 200 ফেরত দিব, এটা সর্বশেষ মূল্য হচ্ছে 12 টাকায়, সেটা দ্বারা আমরা এটাকে ইস্যু দেখাই দিব। তাহলে যা দাঁড়াইলো ওই 400 ব্যালেন্স থাকলো 10 টাকা হারে 4000 টাকা, আর এই 1200 থেকে আমি 200 ইস্যু করে 1000 ব্যালেন্স থাকবে, 12 টাকা করে 12,000 টাকা। মার্চের 25 তারিখে ইস্যু 800 একক। ইস্যু করার ক্ষেত্রে আমরা সবসময় ঠিক তার আগের দিনের জের বা ব্যালেন্সের দিকে তাকাবো। এখানে 400 একক আছে, 1000 একক আছে। তো এখান থেকে যদি আমি 400 একক বিক্রি করি সূত্র অনুসারে ফিফোতে ফার্স্টের অংশ, তাহলে 410 টাকা করে 4000 টাকা এর প্রথম ইস্যু দেখাইলাম, আর বাকি 400 আমরা নিব 12 টাকা দরে, তাহলে 412 টাকা দরে 4800 টাকা। ব্যালেন্স করতে গেলে এই ব্যালেন্সটা জিরো হয়ে যাবে, কিন্তু এখান থেকে আমরা কত বিক্রি করলাম, এখান থেকে বিক্রি করলাম 400, তাহলে ব্যালেন্স হলো 612 টাকা করে 7200 টাকা। এরপর মার্চের 28 তারিখ কারখানা থেকে ফেরত 200 একক।
তো কারখানা থেকে ফেরত আসলে গুদামে চলে আসে, আমরা এটাকে প্রাপ্তি পাশে লিখব 200 একক। যেহেতু হার উল্লেখ ছিল না, তাহলে সর্বশেষ ক্রয়কৃত মূল্যে আমরা লিখব, অর্থাৎ 12 টাকা দরে যেটা আছে সেটাকেই লিখব, 2400 টাকা। এখন ব্যালেন্সে চলে যায়, আগে ছিল 600, আবার নতুন করে আসলো 200। যেহেতু দুইটা একই রেটের মাল, আমরা এক কাজ করি 600 যোগ 200 800, 12 টাকা হারে 9600 লিখে দিলাম। ভিন্ন রেট থাকলে আমরা ভাঙা ভাঙা লিখতাম, যেহেতু একই রেটে আছে আমরা একত্রে যোগ করে লিখবো এটাকে। এরপর মার্চের 31 তারিখে ঘাটতি আছে 200 একক, তো ঘাটতি ইস্যু করে লিখতে হয়, আমরা ইস্যু করে চলে যাই 200 একক। এখানেও রেট উল্লেখ নাই, আমরা সর্বশেষ ক্রয় মূল্যে বা ইস্যুকৃত মূল্যে লিখবো, সেটা হচ্ছে 12 টাকা। 12 টাকা ধরে 2400 টাকা হয়। এখন ব্যালেন্স থেকে আমরা 200 বাদ দিব, যেহেতু 800 থেকে 200 বিক্রি হয়ে গেল, ইস্যু হয়ে গেল, তাহলে 600 থাকে, 12 টাকা 7200 টাকা। সর্বশেষ যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই প্রাপ্তি পাশের এককগুলো যোগ করব, সেটা হয় 2200। প্রাপ্তি পাশে মূল্য বা টাকাকে যোগ করব 24600, আর ইস্যুতে আমরা একক যোগ করলে 2000, মূল্য যোগ করলে 21200। আর ব্যালেন্সের ঘরে মনে রাখবেন সবসময় শেষের ব্যালেন্সটা নামাই দিবেন, এখানে কোনো যোগ করার দরকার নেই, কারণ এটা যোগ বিয়োগ হয়েই আসছে। এই ছিল FIFO পদ্ধতির মাল খতিয়ান প্রস্তুত। এখন আমরা গ নম্বর প্রশ্ন উত্তরে চলে যাব। গ নম্বর হচ্ছে LIFO পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে হবে। এখানেও সেম আগের মতো আমরা লিখবো, লেখার পরে ছকটা নিয়ে আসবো। এখানে যেটা মনে রাখার বিষয়, লাস্টের মাল আগে বিক্রি করতে হবে, অর্থাৎ লাস্টের মাল আগে ইস্যু করতে হবে। মার্চের 31 তারিখ প্রারম্ভিক মজুদ ছিল 409 টাকা করে, 3600 টাকা আমরা সরাসরি ব্যালেন্সের ঘরে লিখে দিব। মার্চের 4 তারিখে ক্রয় ছিল 800 একক, তাহলে এটা আমরা প্রাপ্তি ঘরে লিখবো 810 টাকা করে 8000 টাকা। আর আমরা জানি ক্রয় করলে ব্যালেন্স বাড়ে, তাহলে আগের ব্যালেন্সটা টেনে নামানোর পরে নতুন ব্যালেন্সটা আবার বসাই দিব প্রাপ্তি ঘরে যেটা ছিল। এরপরে ইস্যু 800 একক, তো যেহেতু আমরা লিফোতে বিক্রি করতে ইস্যু করবো, লিফোতে ইস্যু করার ক্ষেত্রে আর ইস্যুর ক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, ঠিক তার আগের দিনে ব্যালেন্সের ঘরে চলে যাব। ব্যালেন্সে যাওয়ার পর আমরা দুইটা মাল পাচ্ছি, একটা 409 টাকা দরে 400 আর একটা 10 টাকা দরে 800। যেহেতু লিফোতে আমরা ইস্যু করবো, তাহলে লাস্টেরটা আগে ইস্যু করবো, তাহলে এখান থেকে আমি 800 ইস্যু করতে পারি 10 টাকা দরে 8000 টাকা। তাহলে ব্যালেন্সের ঘরে পূর্বের যেটা ছিল ওইটা থাকে, আর এটা তো জিরো হয়ে যায়, এটা আর লিখতে পারবো না, আমরা 400ই ব্যালেন্স দেখালাম। এরপর মার্চের 16 তারিখে ক্রয় 1200 একক, তো 1200 একক আমরা প্রাপ্তির ঘরে লিখবো 12 টাকা ধরে 14,400 টাকা। আর আমরা জানি ক্রয় করলে আমাদের ব্যালেন্স বাড়ে, তো আগের দিনের যে ছিল 400, ওইটা নামানোর পরে নতুন যেটা আসছে সেটাকে বসাই দিব 1212 টাকা ধরে 14,400 টাকা। এরপর মার্চের 19 তারিখে সরবরাহকারীকে ফেরত 200 একক, তো 200 এককের রেট দেওয়া নাই, এক্ষেত্রে আমরা সর্বশেষ ক্রয় মূল্যে আমরা ইস্যু করব, তো সর্বশেষ ক্রয় মূল্য ছিল 12 টাকা, তাহলে 212 টাকা ধরো 2400, তাহলে ব্যালেন্সে যা দাঁড়াইলো এই 400টা রয়ে গেল, কিন্তু এই 1200 থেকেই 200 ইস্যু বা ফেরত দেখাইয়া 1000 ব্যালেন্স থাকবে। তাহলে 409 টাকা করে 3600 আর 1012 টাকা করে 12,000 টাকা। এরপর মার্চের 25 তারিখ ইস্যু 800 একক, তো এটাও ইস্যু করে 800 একক। আর আমরা জানি ইস্যু করতে গেলে ঠিক তার পূর্বের দিনে জেরের দিকে আমরা তাকাই, মেথড অনুসারে লাস্টের টাকা বিক্রি করতে হবে, তাহলে আমরা এই 1000 থেকে 800 বিক্রি করে দিব 12 টাকা দরে। তাহলে 1000 থেকে 800 ইস্যু করতেছি 12 টাকা ধরে 9600, তাহলে জেরের ঘরে যা থাকতেছে ওই 400 হুবহু নেমা যাবে, কারণ এটা বিক্রি হয়নি। এই 1000 থেকে 800 ইস্যু করার পরে 200 হাতে আছে, ওই 200টা আমরা জেরের ঘরে দেখাবো, 12 টাকা ধরে 2400 টাকা। এরপর মার্চের 28 তারিখ কারখানা থেকে ফেরত 200 একক, তাহলে 200 একক 12 টাকা করে 2400। এখন আমরা চলে যাব হচ্ছে ব্যালেন্সের ঘরে। যেহেতু আমরা ফেরতটাকে কারখানা থেকে ফেরত প্রাপ্তি হিসেবে গণ্য করছি, তাহলে আমাদের জের বেড়ে যাবে। আগের যেটা নামানোর পরে এই যে 200 আছে, এই 200 আমরা এটা কত দরের 12 টাকা দরে, তাহলে আমাদের আগে 400 নামলো 9 টাকা দরে, এরপর 200 ছিল 12 টাকা দরে, এর সাথে আবার এই 200 যোগ হবে, তাহলে মোট 412 টাকা দরে আমরা এখানে জেরের ঘরে লিখব। এরপর 31 তারিখে ঘাটতি আছে 200 একক, 200 একক আমরা আসলে ঘাটতি দেখাবো সর্বশেষ ক্রয় মূল্য বা স্বীকৃত মূল্য, সেটা 12 টাকা দরে, 12 টাকা 2400 টাকা আমরা ইস্যু ঘাটতি দেখালাম। তারপরে আমাদের জের থাকে আগের 409 টাকা দরে 3600, আর নতুন 200 বাদ দেওয়ার পরে আরো 200 থাকে 12 টাকা 3600 2400 টাকা। এ আমাদের পোস্টিং কমপ্লিট হওয়ার পরে আবার প্রাপ্তির একক যোগ করব 2200 একক, মূল্য যোগ করব 24,600, আবার ইস্যুর ঘরের একক যোগ করব সেটা হচ্ছে 2000, মূল্য যোগ করব 21,200। আর আমরা জানি জেরের ঘরের শুধু শেষ কলামে যোগফল বের করতে হয়, শেষ কলামে আছে 600 একক আর মূল্য হচ্ছে 3600 এবং 2400 যোগ করে 6000। এভাবে আমরা LIFO এবং FIFO পদ্ধতির মাল খতিয়ান প্রস্তুত করব। আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখতে সহায়তা করুন, মনোযোগ সহকারে পড়াশোনা করুন। লেকচারটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।